এগুলো হচ্ছে এক ফুলের চাদর।
এক ফুলের চাদর, সাথে দুইটা ম্যাচিং কভার থাকবে, চাইলে।
ওকে, এই যে দেখেন কত চমৎকার চমৎকার বেডশিটের কালেকশন প্রিয় দর্শক। এখানে সর্বনিম্ন 130 টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু।
জি, 130 টাকা থেকে শুরু।
মাত্র 130 টাকা হচ্ছে বেডশিটের কালেকশন শুরু। ম্যাচিং কভার থাকবে মাথার বালিশের।
হ্যাঁ, মাথার বালিশে বালিশ চাই নিতে পারবে, নিতে পারবে।
আর যদি কেউ কোল বালিশের কাপড় নিতে চায় এক্সট্রা আলাদা চার্জ দিয়ে নিতে হবে।
জি, সকালে আইসে ভাই, একদম একবারে নিউ, সুন্দর কথা।
আচ্ছা, এটাও কি এই সপ্তাহের কালেকশন?
জি জি, যা আসবে আজকে সকালে আইসে ভাই, এগুলো নিতে পারবো, সমস্যা নেই, একবারে নিউ
আজকে সকালে আসছে। এই যে দেখেন কালেকশন দেখেন প্রিয় দর্শক, ওয়াও কালেকশন ভাই সেই। আমরা জাস্ট এখানে কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, তাই তো ভাই?
স্যাম্পল। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিবেন, এন এক পিস করে খুলে দেখালে 3 দিন লাগবে।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা বেডশিট নিয়ে ব্যবসা করতে চান অথবা বাসাবাড়ির ইউজের জন্য আপনারা পাইকারি নিতে চান, মোটামুটি 10 পিস নিলেই কিন্তু আপনারা পাইকারি দামে খুচরাও নিতে পারবেন এবং যারা ব্যবসা করবেন তারাও কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন। যেহেতু আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সব থেকে বড় পোশাকের পাইকারি মার্কেট, এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া মার্কেটে। এই মার্কেটটি এশিয়ার একটি বৃহত্তম পাইকারি মার্কেট, কয়েক হাজার পাইকারি শপ রয়েছে আপনাদের এই মার্কেটে।
জি জি জি,
তো যেহেতু আপনারা বেডশিট নিয়ে ব্যবসা করেন ভাই, যে কেউ যদি অনলাইনে নিতে চায় কিভাবে নিতে পারবে?
এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই জায়গায় হ্যাঁ আপনার স্ক্রিনে হ্যাঁ হ্যাঁ নক দিলে আমরা ভিডিওগুলো আমাদের নিজস্ব ক্যাটালগ আছে, দেখতে পারবেন ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখাবেন। ওকে, আর এই যে এত বেডশিটের কালেকশন কোথা থেকে আসে ভাইয়া?
এগুলো আমরা নিজস্ব ঘেরে দিয়া পরে প্রিন্ট করে আনি।
মানে ডাইরেক্ট সাদা গেড়ে দিয়ে আপনারা মিল থেকে প্রিন্ট করে নিয়ে আসেন বিধায় এত কম দামে দিতে পারেন।
জি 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 জি, প্রিন্ট করে নিয়ে আসেন। জি জি ইনশাল্লাহ।
তো এখানে বেডশিটের স্টার্টিং প্রাইস শুরু হয়েছে সর্বনিম্ন কত টাকা থেকে?
130 টাকা থেকে শুরু
130 টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু।
শুরু। হুম,
যেই বেডশিটটা বাহির থেকে খুচরা মার্কেট থেকে কিনতে গেলে আপনার 300 350 টাকা দিয়ে কিনতে হবে, অর্থাৎ রিজনেবলের থেকেও রিজনেবল প্রাইস এখানে কিন্তু বেডশিট পাওয়া যাবে।
জি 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 জি,
যারা পাইকারি নেবে কত পিস অর্ডার করলে পাইকারি দেবেন ভাই?
সর্বনিম্ন 6 পিস, সর্বনিম্নটা।
সর্বনিম্ন 6 পিস।
জি জি,
মানে আমি 10 পিস বলছি, আপনি 6 পিস হইলেও দিবেন।
সর্বনিম্ন, জি সর্বনিম্ন, জি ইনশাল্লাহ।
কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে নিতে পারবে। প্রিয় দর্শক, আমরা কথা বাড়াবো না, এক এক করে এই কালেকশনগুলো দেখাবো। ভিডিওর মাঝে আরো অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
আর ভিডিওর শুরুতে একটা কথা বলি, আমরা এন অনেক মাল এন অল্প কিছু স্যাম্পল স্বরূপ দেখাবো।
আচ্ছা,
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের নিজস্ব ক্যাটালগ আছে, ছবি তোলা, খাটো বিছানো ক্যাটালগ, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইনশাল্লাহ ক্যাটালগ পাঠাই দিব।
ওকে
হাজার হাজার কালেকশন।
ওকে, এখন আমরা কথা বাড়াবো না, এক এক করে কালেকশন দেখাই।
ঠিক আছে ভাই, আজকে সকালে আইসে ভাই, একদম একবারে নিউ, একদম একবারে নিউ।
আচ্ছা, এই আজকের কালেকশন এটা একদম নিউ কালেকশন দেখেন দর্শক, মানে প্রচুর কালেকশন রয়েছে এখানে, আমরা এক এক করে দেখাবো দর্শক।
জি জি, একবারে নিউ। জি ইনশাল্লাহ। জি জি, একবারে নিউ,
ওকে, এই যে দেখেন। আচ্ছা, এটাও কি এই সপ্তাহের কালেকশন?
সুন্দর কথা। জি জি, যা আসবে আজকে সকালে আইসে ভাই এগুলো।
আজকে সকালে আসছে।
জি জি, এই ডিজাইনটা মোটামুটি আগের, কিন্তু এটা অনেক ভাইরাল।
ওকে, আচ্ছা, ওকে, এটা প্রাইস কত দিবেন?
এটা
এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো হচ্ছে আপনার 660 টাকা পিস।
660 টাকা।
এগুলো খুচরা 1200 টাকা বিক্রি হয়,
আচ্ছা, এর একটা বেডশিট খুচরা 1200 টাকা বিক্রি হয়, আপনাদের এখানে 660 টাকা।
1200 বিক্রি হয়, 60 টাকা। জি, এক ফুলের চাদর, সাথে দুইটা ম্যাচিং কভার থাকবে, চাইলে কোলবালিশ নিতে পারবো,
ওকে, এগুলো হচ্ছে এক ফুলের চাদর। ওকে, এর সাথে দুইটা করে হচ্ছে ম্যাচিং কভার থাকবে মাথার বালিশের।
ম্যাচিং কভার থাকবে। হ্যাঁ, মাথার বালিশে কোলবালিশ চাই নিতে পারবে, নিতে পারবে।
আর যদি কেউ কোল বালিশের কাপড় নিতে চায় এক্সট্রা আলাদা চার্জ দিয়ে নিতে হবে।
জি জি, নিতে পারবে। হুম,
ওকে, এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার কালেকশন প্রিয় দর্শক, এগুলো যদি পাইকারি নিতে চান আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আমরা জাস্ট এখানে কিছু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, তাই তো ভাই?
স্যাম্পল আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিবেন। এন এক পিস করে খুলে দেখালে 3 দিন লাগবে।
আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপে আমাদের নিজস্ব ক্যাটালগ আছে, ছবি তোলা, ক্যাটালগে ইয়া কল দিলে আমরা ছবি পাঠাই দিব ইনশাল্লাহ।
জি জি, আচ্ছা, ছবি পাঠিয়ে দেবেন এই তো?
জি জি জি, আমাদের নিজস্ব ক্যাটালগ আছে, আমরা এগুলো নিজেই কারখানার আমার ইয়া আছে।
ওকে, অসংখ্য। আচ্ছা, এই যে দেখেন এই একটা কালেকশন, এগুলা কি কোম্পানির ভাই?
এগুলো হোমটেক্সের।
হোমটেক্সের।
জি জি
আচ্ছা আচ্ছা, ওকে, হোমটেক্সের চাদর এবং বিভিন্ন মানে যত ব্র্যান্ড কোম্পানি রয়েছে সব কোম্পানির চাদর আপনাদের কাছে রয়েছে।
জি, আপনারা দয়া করে হোয়াটসঅ্যাপে ইয়া দিবেন, আমি এন স্যাম্পল স্বরূপ কিছু দেখাইতেছি।
আচ্ছা,
হোয়াটসঅ্যাপে নক দিলে হোয়াটসঅ্যাপে আমাদের নিজস্ব ক্যাটালগ আছে, হাজার হাজার ক্যাটালগ দিব, আরামসে পয়সা ঘরে বইবে নিতে পারবো, সমস্যা নেই।
ওকে ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন প্রিয় দর্শক, ওয়াও কালেকশন ভাই, সেই একদম নিউ কালেকশন।
একবারে নিও, একবারে নিও, আজকে সকালে আইসি এগুলো।
আজকে যা দেখাচ্ছি মানে এই দুই একদিনে যে নতুন ডিজাইন নামছে এইটাই দেখাচ্ছি, এই তো ভাই?
এইগুলো হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
ওকে, এই যে দেখেন কত চমৎকার চমৎকার বেডশিটের কালেকশন প্রিয় দর্শক।
একবারে নিও,
প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে মাথার বালিশ থাকবে এবং এক্সট্রা যদি আপনারা কোল বালিশের কাপড় নিতে চান নিতে পারবেন।
মাথার বালিশ নিতে পারবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, ওকে, এগুলো প্রাইস পড়বে আপনার 660 টাকা।
660 টাকা,
ওকে, এর একটা নিয়ে চোখ বুজে 1200 টাকা 1100 টাকা বিক্রি করতে পারবে।
1000 টাকা সর্বনিম্ন।
সর্বনিম্ন 1000 টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
জি
এখানে প্রাইস মাত্র 660 টাকা।
660 পাইকারি।
এভাবে এভাবে ভাই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে তো কালার রয়েছে, তাই না?
ভাই কালার এব কমপক্ষে 300। এই কারণে বলছি ভাই ও বোনেরা আপনার হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ক্যাটালগ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, প্রত্যেকটার মানে খাটে বিছানো ক্যাটালগ রয়েছে।
আমাদের খাটো বিছানো ক্যাটালগ আছে, ক্যাটালগ আছে, হ্যাঁ আমাদের নিজস্ব ক্যাটালগ, ওই নেটের কোনো কালেকশন, আমাদের নিজস্ব ক্যাটালগ আছে তোলা।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওই যে দেখেন কত চমৎকার, মানে একদম এক ফুলের চাদর।
জি জি, খুব ভালো।
ওকে, আচ্ছা, এইটা তো ভাই প্রচুর রানিং একটা প্রোডাক্ট।
কেন?
হ্যাঁ, ওকে, আচ্ছা
হ্যাঁ এটা ভাইরাল। স্যাম্পল স্বরূপ কিছু দেখাইতেছি, হোয়াটসঅ্যাপে ইনশাল্লাহ নক দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিব। এটা অল্প কিছু দেখাইতেছি শুধু কাস্টমার দোকান চিনানোর জন্য,
আচ্ছা, এগুলো হোয়াটসঅ্যাপে, জি জি, এগুলো শুধু কাস্টমার দোকান চিনানোর জন্য আপনারা দিচ্ছেন, এই তো?
দোকান চিনানোর জন্য। জি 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 জি,
ওকে, তো আপনাদের দোকানের নাম লোকেশনটা আবার একটু বলে দেন ভাইয়া।
দোকান হচ্ছে, এটা হলো ভূলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, 8 নম্বর গলি, 531 নম্বর দোকান।
আচ্ছা, ওকে
দোকানের নাম Jannati and Suma enterprise, Suma enterprise,
okay, Jannati and Sumaiya enterprise, এটি হচ্ছে নারায়ণগঞ্জের ভূলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলা।
Bhulta Gausia, নিচতলা।
ওকে, আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার চমৎকার বেডশিটের কালেকশন, একেবারে সুপার কোয়ালিটির বেডশিট, একদম কম দামে আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন।
খুব সুন্দর।
যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট ভাইদের কাছে রয়েছে, একেবারে নিজস্ব ক্যাটালগ তৈরি করা।
হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিব আমরা, হাজার হাজার ক্যাটালগ আছে ইনশাল্লাহ। জি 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 জি,
ওকে, খাটে বিছানো, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে হাজার হাজার ক্যাটালগ রয়েছে, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ডিজাইন দিয়ে দিবে, আপনারা ওখান থেকে দেখে দেখে কিন্তু অর্ডার করতে পারবেন।
হাজার ক্যাটালগ জি জি। আরে কি বলেন,
ওকে, এগুলো প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
660।
660 টাকা।
জি জি, আমাদের হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিবে।
ওকে,
এগুলো স্যাম্পল দেখাইতেছি ভাই, কালার আমি দেখাই গুলাতে পারবো না ভাই।
আচ্ছা, ওকে,
ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে ক্যাটালগ নক দিবেন, আমরা ইনশাল্লাহ আর দয়া করে ভিডিওটা শেয়ার করবেন যাতে আপনাদের উসিলায় অন্য লোকের কাছে তাড়াতাড়ি পৌঁছায়।
আচ্ছা, ওকে ওকে, আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ওকে, এই যে দেখেন।
আর কম দামি এক পিস করে দেখাই দিবে, 130 টাকাটা দেখাই দেই, আর একটা 350 টাকাটা দেখাই দেই।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে আপনাদের এখানে সর্বনিম্ন 130 টাকা থেকে বেডশিটের কালেকশন শুরু।
জি, 130 টাকা থেকে শুরু,
মাত্র 130 টাকা হচ্ছে বেডশিটের কালেকশন শুরু। আর এভাবে ডিজাইন রয়েছে শত শত ডিজাইন, তাই তো ভাই?
হাজার হাজার ডিজাইন ভাই। ওই যে ক্যামেরা দিয়া গোডাউনটা দেখাই দেন, ওই যে আমরা বামে ক্যামেরা চলতেছে।
আচ্ছা, এটা হচ্ছে 130 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, তো এখানে হচ্ছে আপনার 130 টাকায় বেডশিট, এটা হচ্ছে সিঙ্গেল।
130 টাকা সিঙ্গেল, জি।
ওকে,
আর ডাবল হচ্ছে এই যে এটা 350, এটা কিং সাইজ, 7.5 ফিট বাই 8.5 ফিট কিং সাইজ।
আচ্ছা, এটা হচ্ছে 350 টাকা। আচ্ছা, King size,
এগুলো কালার আইব, হাজার হাজার কালার আইব।
এর মধ্যে কালার হবে হাজার হাজার কালার।
জি জি জি, আমাদের নিজস্ব ক্যাটালগ আছে, চাইলে খালি হোয়াটসঅ্যাপে নক দিব, আমরা ক্যাটালগ পাঠাই।
ওকে ওকে, এগুলো প্রাইস কত দিচ্ছেন?
350।
আচ্ছা, তো ভাই আপনার এখানে এভাবে 130 টাকা থেকে শুরু করে বেডশিট রয়েছে।
জি জি, আরেকটা হচ্ছে এই যে এটা হচ্ছে 480 টাকার, সবগুলোর কালার আছে 1-150।
আচ্ছা,
এটা আমি স্যাম্পল, এইটা এক পিস করে শো করে দিলাম,
প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে 100-150 কালার প্রিন্ট রয়েছে।
1-150 কালার আইব। জি জি জি,
ওকে, এই যে দেখেন। ওকে, এগুলো প্রাইস দিচ্ছেন কত মাত্র?
এটা 480।
480 টাকা। এই 480 টাকার মধ্যেই এখানে শত শত কালেকশন রয়েছে, শত শত।
জি জি জি, কালার আছে। জি জি জি,
আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আপনারা স্যাম্পল পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে নক দিব, আমরা ইনশাল্লাহ হাজার হাজার ক্যাটালগ পাঠাই দিব। এন ভিডিও যদি বড় করি তাহলে 3 দিন লাগবো।
আচ্ছা।
তো এই হিসাবে ইনশাল্লাহ আপনার হোয়াটসঅ্যাপে কল দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা হোয়াটসঅ্যাপে ক্যাটালগ দিয়ে দেবো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।